এক, আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। দুই, বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার ওপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কিভাবে পৌঁছাতে চায়। তিন, আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশন হল সত্যিকার ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। চার, কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকার বীরত্ব লুকিয়ে আছে। পাঁচ, যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয় তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। ছয়, হয় হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করো, সবই তোমার ওপর নির্ভর করে। সাত, একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। আট, একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্ধায় থাকে আর একজন মহিলা তার দেহগঠন নিয়ে ব্যস্ত থাকে। নয়, শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। দশ, তিন ইঞ্চি লম্বা জীব একজন সাত ফিট মানুষকেও ধরাশায়ী করতে পারে।